আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাত। আজ আমরা চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা বিজয়নগর উপজেলা, যেটাকে বলা হয় লিচুর রাজ্য, লিচুর শহর, অর্থাৎ বিজয়নগর উপজেলায় পাহাড়পুর ইউনিয়নে আউলিয়া বাজারে চলে আসলাম। আউলিয়া বাজারে লিচু বিক্রয়। এখানে প্রায় প্রতিদিন লিচুর সিজনে প্রতি বছরে পঞ্চাশ, ষাট, সত্তর থেকে আশি লক্ষ টাকা শুধু লিচু বিক্রি হয়। লিচু শুধু লিচু বিক্রি হয় শুধু লিচু বিক্রি হয় পাইকারি দরে, মূল্য দরে নয়, পাইকারি দরে আশি থেকে নব্বই লক্ষ টাকা লিচু বিক্রি হয় পাইকারি দরে। আর আমরা যে যে লিচুগুলা দেখতে পেলাম, এই লিচুগুলা হলো বোম্বাই লিচু, অর্থাৎ কৃষকরা বোম্বাই লিচু নিয়ে আসছে। প্রতিটা লিচুই এই লিচুর হাজার হবে। আমি একটু আগে জিজ্ঞেস করছিলাম, অর্থাৎ এই লিচুর এক এক হাজার উনি চাই পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো টাকা, অর্থাৎ তিন হাজার ছয়শো টাকা প্রতিদিন। তিন হাজারের এই এই লিচু প্রতিদিন এই লিচুগুলা বিক্রি হয় তিন হাজার দুইশো টাকা, তিনশো টাকা, অর্থাৎ তিন টাকার উপরে পড়ছে। শ হচ্ছে তিনশো বিশ তিরিশ, আর হাজারে হচ্ছে তিন তিন এক হাজার লিচু তিন হাজার দুইশো অথবা তিনশো, এইভাবে লিচুগুলা বিক্রি হয়। অর্থাৎ সকাল ভোর চারটা থেকে রাত সকাল ভোর চারটা থেকে সকাল আটটা পর্যন্ত চার ঘন্টার মধ্যে লিচুই আপনার পঞ্চাশ, ষাট, সত্তর, আশি লক্ষ টাকা লিচু বিক্রি বিক্রি হয় এখানে। আমাদের বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়ন, তারপর বিষ্ণুপুর ইউনিয়ন, আর আমাদের এটা হচ্ছে পাহাড়পুর ইউনিয়ন। যে বাজারটা দেখতেছেন বিজয়নগর উপজেলা পাহাড়পুর ইউনিয়নে, পাহাড়পুর ইউনিয়নে আউলিয়া বাজার, এটাকে আউলিয়া বাজার বলা হয়। আউলিয়া বাজারে সমস্ত লিচু এখানেই মেইন রুটের মধ্যে রাখা হয় ভোর সকাল চারটা থেকে ছ আটটা পর্যন্ত, আটটা পর্যন্ত লিচুই বিক্রয় হয় পাইকারি দরে। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম এই ভ্যানগাড়ি লিচু, অনেকগুলা সুন্দর বোম্বাই লিচু। বোম্বাই লিচু উনি কি বিক্রি করবে না করবে না এখানে কথাবার্তা হইতেছে। ওনার বাড়ি হচ্ছে অলিপুর। আর এই লিচুগুলা হচ্ছে আর অনেক দূর থেকে, সিলেট থেকে, হবিগঞ্জ থেকে, তারপর আপনার আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া, বিষ্ণু, অনেক জায়গা, অনেক জেলা থেকেই সকালবেলা আমাদের আউলিয়া বাজারে আসেন লিচু।